হ্যালো এভরিওয়ান, এখন আমি চলে এসেছি পারাজ রেল স্টেশন। তো আমাদের বাড়ি থেকে পারাজ রেল স্টেশনটা কিন্তু কাছে। হ্যাঁ, আজকে যাচ্ছি হচ্ছে হচ্ছে আসানসোল দুর্গাপুর, তো ওই দিকেই যাচ্ছি আর কি। তো এখনও জানি না যে কোন জায়গাটায় আর কি নামবো। তো হ্যাঁ চলো, ডিসাইড করার পর আমি যাব। তো হ্যাঁ, আমরা তিনজন যাচ্ছি। আমার একটা খুবই একটা মানে আমার একটা স্বপ্ন পূরণ হবে, আজকে একটা জিনিস কিনতে যাচ্ছি। তো কি কি করি সেটা এখন আমি এখন যাচ্ছি, কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন রেল স্টেশনে চলে এসেছি। এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা। হ্যালো গাইজ, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি আমিও খুব খুব ভালো আছি। আর দেখো এখন আমি রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে আসানসোল, ওই দুর্গাপুর আসানসোল, ওখানে আমি যাচ্ছি। আর দেখো আমি এখন বাজছে হচ্ছে, হ্যাঁ সরি গুড মর্নিং না, এখন
বর্ধমান প্যাসেঞ্জার কিছুক্ষণ পরে।
তো বাড়ি থেকে ভিডিও করতে পারিনি। তারপর এখানে আমরা বাইকে করে এলাম, আমরা তিনজন যাচ্ছি, দাদা ভাই আমি আর আমার বর যাচ্ছি আসানসোল। তো একটু কাজে যাচ্ছি আর একটা জিনিস কিনতে যাচ্ছি, মানে আমার একটা স্বপ্ন পূরণ হবে আজকে। তো একটা একটা জিনিস কেনার জন্যই যাচ্ছি। তো জানি না এখন ফাইনালি কী হবে, তো ততক্ষণ যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কিনলাম বা কি করতে গেলাম আসানসোল। আর এত গরম না, আমরা খুব আজকে এমনিতেই প্রচণ্ড রোদ উঠেছে, তো আমরা বাড়ি থেকে ভিডিও করিনি, তো বাড়ি থেকে ভিডিও করতে পারিনি। এই বাইকে করে এসে এই স্টেশনে এখন বসে আছি। ট্রেন আসতে এখনও দেরি আছে, মিনিমাম এক ঘন্টার মতো। আমরা এর আগে ট্রেনটা পাইনি, কারণ একটা লেট হয়ে গেছিলো আসতে আমাদের। তো সেই জন্য আমরা সাড়ে বারোটার সময় আর কি ট্রেনে যাব। আর আমি এখন দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আর বসে আছি। আর আমার বর টিকিট কাটতে গেছে, আর দাদাভাই ওই সাইডে গেছে। তো চলো দেখতে থাকো, এখনও ট্রেনে চাপবো, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
কই টিকিটটা দেখি, টিকিটটা দেখাও। তিনজনের কার নাকি?
শুধু দুজন যাচ্ছি, মিতালিকে এখানে রেখে যাচ্ছি।
না আমি যাচ্ছি। কটা টিকিট দিয়েছ ওটা?
দুটো দুটো, একটা আমার, একটা দাদার, এক তুমি বসে এখানে।
না আমিও যাবো। ট্রেন যাচ্ছে, এটা আসানসোল থেকে এলো নাকি? দুর্গাপুর আসানসোল থেকে ট্রেনটা এলো। এটা এই ট্রেনটার লাস্ট স্টপেজ কোথায় ছিল?
আসুন।
ও আমার বড় বরকে একবার দেখো, দাও। পারবে কি আছে? আমি ব্লগার, ব্লগ করি তোমার মতো নাকি?
এগুলো
ট্রেন আমাদের চলে এসছে, শেষ কামরায় যাবো না।
ডাউন তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন পাস করছে, লাইন পারাপার করবেন না। ডাউন তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন পাস করছে, লাইন পারাপার করবেন না। তিন নম্বর।
বসার দিকে যাচ্ছে সব। হ্যাঁ করেছি। দুর্গাপুর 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 রেল স্টেশন কিন্তু বেশ ভালোই বড় বলা। এটিএমও আছে এখানে।
লিখছি।
দাঁড়াও দেখো।
হুম, বন্ধ বন্ধ। গাড়ি রেখে দেবে এখানে, এরকম করো না, এখানে ইয়ে করে বেরো না, ঠিক আছে? আসো। আসো আসো।
একদম কন্টিনিউ সেলাই করতে পারবেন, আর সব রকম একটা নয়, সেলাই করতে পারলেন, পিকো করতে পারলেন, পাইপিং করতে পারলেন, ইন্টারলকের মধ্যে যে কাজ করতে হবে সেটা করে নিতে পারবেন, চেন বসানো করতে পারবেন, সব করতে পারবেন।
মানে ইলেকট্রনিক্স।
বলছি না এটা মোটর দিয়ে আপনার যদি মোটর লাগাতে ইলেকট্রনিক্স কোনো কিছু নাই, ওগুলো হচ্ছে মোটর দিয়ে। যেমন এটা আপনাকে যদি এখন মোটর বসাতে ওটা ইলেকট্রনিক্স পেয়ে যাবে আপনার, বুঝতে পেরেছেন? সেরকম এরও
হ্যাঁ, মানে বলছি মডেল কি এরকম হবে না?
এই মডেল এটা এটা না, এই মডেলের ভাগ আছে।
এরকম
বিজয়ী।
না না সেই বলছি না, এগুলো মডেলের ভাগ আছে। আপনি যদি বলবেন না এই মডেলটা, তখন বলবো হ্যাঁ এটা বাড়ির জন্য হালকা ফুলকা ব্যবহার করা আছে। আপনাকে যেটা বলছি আমি একদম যেগুলো বুটিক পারপাসে ইউজ করা হয় সেই যেগুলো একটু কন্টিনিউ আপনি সেলাই করতে পারবেন, বারো তেরো ঘন্টা সেলাই করতে পারবেন, সেরকম মেশিন আছে। আর অনেক রকম সেলাই করতে পারবেন।
শুধু এখন কি সব অনলাইন না
এগুলো তো আমাদের এখানে ডায়মন্ড চলে। এগুলো হচ্ছে মোটর দেওয়া থাকে, ভিতরে ভিতরে একটা মোটর দেওয়া আছে। মোটর দিয়ে যেমন এখানে আপনি মোটর লাগিয়ে দিলে যেমন অপারেট করবে, এর ভেতরে একটা মোটর দেওয়া আছে, এর মোটর দিয়ে অপারেট করবে।
হ্যাঁ,
সব রকম সেলাই করবে, প্লাস পিকো, চেন বসানো, পাইপিং করা, সব রকম সুবিধা। অপারেট করা খুব ইজি মোটামুটি।
ঠিক আছে,
এটার দাম পড়ছে, ডিসকাউন্ট পড়ছে আপনার বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তো পাঁচশো টাকা।
বুঝলেন? আর একটু বেশি হয়
না না, মানে সেরকম এখনো এরকম না, জাস্ট এখন ক্লাস চলছে, এখন ওকে নিয়ে এখন বাড়িতে প্র্যাকটিস।
এখনও স্টার্ট করেননি, স্টার্ট করেন এইটা আবার এই মেশিনটা
ইঞ্জিনিয়ার নিয়েছে
এটা হচ্ছে পুরো দোকানের ক্ষেত্রে যেরকম যাদের কাজ হয় কন্টিনিউ অনেক, তাদেরকে দেওয়া হয়। এইগুলো হালকা, যেমন আপনি কোনো ম্যাডাম হন, ঘরে এখন শিখছেন, ঘরে আস্তে আস্তে সেলাই করবে, পরে গিয়ে দরকার, তার জন্য এই মেশিনটাও আছে। সব কন্টিনিউ ভালো সেলাই করতে পারবে।
কালকে একটু
প্যান্ডেল আছে সেখান থেকে নিজে দেখেন, বারো হাজার টাকা এমনি এই মেশিনে নিয়ে বললাম ভালো হবে।
তো এটা এটা কত বলছেন?
হ্যাঁ, এগারো হাজার আটশো চল্লিশ টাকা পুরো সেটটা।
এইটা
স্ট্যান্ড আছে, কুড়ি কিলো স্ট্যান্ড আছে, আঠেরো মাস ওয়ারেন্টি থাকবে, হোম সার্ভিস।
আমাকে বললো সব সেটিং বললো, মেশিনপত্র সব সেটিং
কি না, হ্যাঁ, পুরো সেটটাই তো বললাম, পুরো সেটটার দাম ডিসকাউন্ট করে বললাম না এগারো হাজার আটশো চল্লিশ টাকা। ওয়ারেন্টি, হোম সার্ভিস, কুড়ি কিলো স্ট্যান্ড আছে, টেস্টিং।
একবার দেখাবো, দরকার ছিল। তুমি জানো তাহলে হ্যাঁ, তো এক মিনিট আছে।
সাড়ে সাত
এমনি কোনো অসুবিধা নেই, জলে পর চলে সহজ।
মানে এটা ওয়ারেন্টি বা কিছু?
দু এক আঠারো মাস, দেড় বছর ওয়ারেন্টি
আঠেরো মাস ওয়ারেন্টি আছে।
বাড়িতে
মানে এটা কি হোম সার্ভিস?
Home service.
আচ্ছা, মানে কোনো সমস্যা হলে আমি কল করলে ওষা ওষা সার্ভিস সেন্টারে কল করলে বাড়িতে।
হ্যাঁ, কল করলে বাড়িতে লোক যাবে। হ্যাঁ, একদম বাড়িতে লোক পাঠিয়ে দেবো।
কি আছে সঙ্গে?
হ্যাঁ, ওটা এগারো হাজার আটশো চল্লিশ টাকা পড়ছে ডিসকাউন্ট করে।
তো তোমরা তো দেখতেই পেলে ওখানে আমরা উষা শোরুমে গেছিলাম আসলে আমার মেশিন দেখার জন্য, মানে সেলাই মেশিন। তো কোনটা নিয়েছি বা কি করছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে এখন আমরা চলে যাচ্ছি এখন একটা মলে। তো চলো দেখি কি কি দেখি কি কেনাকাটা করি। এখানে প্যান্টালুস বলে একটা মল আছে। আসলে দুর্গাপুর ব্যানার্জিতে তো অনেক মল আছে, কিন্তু এই মলটাকে আবার ঢুকবো। তো এখন মলটা ঘুরে ঘুরে দেখছি আর কি। আর গান বাজছিল বলে আমি মিউট করে দিয়েছি। আর তো চলো, মলটা হচ্ছে তিনতলা, আমরা কিন্তু তিনতলার ওপরেও যাব, পুরো মলটাই দেখবো কি পছন্দ হয়, সেরকম তো কিছু নিতে হবে তাই না, এসছি মানে তো খালি হাতে যাবো না। তো চলো মলটা দেখো কত ড্রেস আছে, কিন্তু একটু প্রাইসগুলো একটু বেশি। তো চলো দেখি ঘুরি। তারপরে এখন দেখো লিফটে এখন যাবো তিনতলাতে, মানে দুতলায় গিয়ে তারপর তিনতলায় যাবো। ওপরে আছে জেন্টস, তারপরে আছে কি বলে লেডিস, আর নিচেটাতে পুরোটাই লেডিস ছিল। তো দুর্গাপুরে কিন্তু অনেক মল আছে, কিন্তু তার মধ্যে আমরা এটাতেই ঢুকলাম। তো চলো ঘোরো দেখি।
ও সব লেডিস, এখানে জেন্টস।
বিদ্যুতের বাবা তো হসপিটালে ভর্তি ছিল, শরীর খারাপ ছিল।
অবস্থা খারাপ হয়ে গেছে একদম।
হুম হুম
দেখো
কে বাবা? না না, ভালো। আমি ওকে দুটো গাড়ি নিলাম, একটা মেয়েটার জন্য আমি স্কুটি করে নিলাম, বাইকটা নিলাম, এটা আগে নিলাম, পরে এটা নিলাম। ওইটা এখন ওই।
নে, এটা।
ও বিকাল গড় সন্ধে হয়ে গেল, রাত হয়ে গেল, বাড়িতে যেতে মাঝ রাত।